গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আমি রুমা দত্ত, আর দত্ত পরিবারে জানাই তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন সকাল হয়ে গেছে, সকাল প্রায় সাতটা বাজে, আর আমি আমার রুমেই আছি। আর অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে ব্লগ বানাবো, তো অনেক কারণে হয়ে ওঠেনি। যাই হোক, আজ আমার ফার্স্ট ব্লগ। আর আজ জানো তো একটা বিশেষ দিন, আজকে দোল পূর্ণিমা। তো চলো নিচে যাই, তারপরে দেখা হচ্ছে।
এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে আর স্নানটাও সেরে নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব প্রভাত ফেরির উদ্দেশ্যে। দোল পূর্ণিমা আমাদের এখানে খুব ধুমধাম করে উদযাপন করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট ছেলেমেয়েরা নিজেদের বিভিন্ন সাজে সজ্জিত করে তাদের নাচ আমাদের সামনে তুলে ধরছে, আর এভাবেই নেচে নেচে তারা গোটা গ্রাম পরিক্রমণ করে। এই দোল পূর্ণিমার সময় আমাদের গ্রামের প্রত্যেক বাড়িতে অনেক আত্মীয় আসে ও আমরা সবাই প্রতিটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করি। জানো তো, আমাদের বাড়িতেও অনেক আত্মীয় এসেছে। ও আত্মীয় কেন বলছি, ওরা আমাদের নিজেদের লোক। এটা আমার প্রথম ব্লগ, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে ওদের সঙ্গে তোমাদের আর পরিচয় করিয়ে দিতে পারিনি। তবে অন্য কোনো ব্লগে নিশ্চয়ই পরিচয় করিয়ে দেব। এখন অনেকটা সময় হয়ে গেছে, ঘড়িতে প্রায় এগারোটা বাজে। জলখাবারেরও আয়োজন করতে হবে। তাছাড়া ওই যে বললাম গেস্ট এসেছে, তাদেরও তো সময় দিতে হবে। চৈত্র মাস পড়ে যাওয়ায় রোদের আঁচ অনেকটাই তীব্র। তবে এখনও অনেক কিছু দেখানোর বাকি রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। এখন ঘড়িতে প্রায় দুটো বাজে আর আমরা আবারও চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে প্রসাদ গ্রহণ করার জন্য। অনেক দূর দূর জায়গা থেকে অনেক লোক আমাদের গ্রামে আসে এই প্রসাদ গ্রহণ করতে। বিকেল হয়ে গেছে, ঘড়িতে প্রায় চারটে বাজে, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আবারও কত লোকের সমাবেশ ঘটেছে। ছোট বড় সকলেই বসন্তের উৎসবে মেতে উঠেছে আর গোটা গ্রাম যেন আবিরে আবিরে রাঙা।
এই সময় বিভিন্ন গ্রাম থেকে চোদ্দোটা দল আসে এবং কীর্তন করতে করতে গোটা গ্রাম পরিক্রমণ করে। চোদ্দোটা দলের এই গ্রাম পরিক্রমণকে আমরা চোদ্দ মাদল বলে থাকি। এখন প্রায় সন্ধে হয়ে এলো, আর এত ভিড় এখানে, আমার ছেলেকেও কোথাও দেখতে পাচ্ছি না। জানি ও কোথায় বন্ধুদের সঙ্গে আবির খেলায় মেতেছে। ওকে খুঁজে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি ফিরে স্নান সেরে এখানে ডিনারের জোগাড় করতে শুরু করে দিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি কিছু নান, আর সঙ্গে রয়েছে পোলাও আর মটর পনির। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।